Ramakrishna sharanam Ramakrishna sharanam Ramakrishna sharanam শরণ্যে। এই গানটা আপনারা প্রায় সকলেই শুনেছেন, কিন্তু জানেন কি কোথায় ও কবে এর সৃষ্টি? উনিশশো ছিয়াত্তর সাল খাসিয়া ও জয়ন্তিয়া পাহাড়ের বাষট্টিটি গ্রামে মিশনের স্কুল চলত। তারই একটি হল সেলা গ্রাম। স্থানীয় আদিবাসীদের আগ্রহে সেখানে দুর্গাপূজা শুরু হয়। মিশনের কোনো ব্রহ্মচারী পুজো করেন, কিন্তু বাকি সব ব্যবস্থা করেন স্থানীয় আদিবাসীরা। সে বছর পুজোর সময় সপরিবারে দিল্লি থেকে চেরাপুঞ্জি বেড়াতে এলেন প্রখ্যাত গায়ক অরুণ চ্যাটার্জি। তাঁরা সেলায় দুর্গাপূজা দেখতে চান। পুজোর কয়েকদিন আগে চেরাপুঞ্জি আশ্রমের সাধু ব্রহ্মচারীরা রওনা দিলেন ওই গ্রামে। অরুণবাবুরাও তাঁদের সাথে গেলেন। ষষ্ঠীর পর সপ্তমীর পুজো ভালোভাবে হয়ে গেল। দিনের বেলায় ঠাকুর দালানে মায়ের প্রতিমা belur math এর মতো, তবে আকারে ছোট। সপ্তমীর সন্ধ্যায় আরতি, ধুনুচি নাচও হলো। এরপর ভজন। আদিবাসীদের গানের পর অরুণবাবু বসলেন হারমোনিয়াম নিয়ে। প্রথমে তিনি একটা ভজন গাইলেন। এবার গোকুলানন্দজি তাকে বললেন ঠাকুরের গান গাইতে। অরুণবাবু বললেন, ঠাকুরের গান আমার জানা নেই। মহারাজ তখন বললেন, তাতে কি হয়েছে, গান তৈরি করে নিন। অরুণবাবু তাতে সম্মত হলেন। তিনি তখন হারমোনিয়াম বাজাতে বাজাতে গুনগুন করে গান রচনা করতে লাগলেন। মুখ দিয়ে রামকৃষ্ণ শরণম আস্তে আস্তে বলতেই সামনে বসা বাচ্চারা ভাবল গান শুরু হয়ে গেছে। তারা হাততালি দিতে দিতে গাইতে লাগলো রামকৃষ্ণ শরণং। তিনবার গাইতেই অরুণবাবুর মনে এলো শরণ্যে শব্দটি, কারণ আগে আরতির সময় সবাই গাইছিল শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। তাই তিনি তখন শরণ্যে শব্দটা যোগ করে দিলেন রামকৃষ্ণ শরণংয়ের সাথে। সবাই এবার সেটাই গাইতে লাগলো। এরপর তিনি যোগ করলেন প্রভু কৃপাহি কেবলম। বাচ্চারা তিনবার ওইটি গাইতেই অরুণবাবু আবার শরণ্যে লাগিয়ে দিলেন। ব্যাস, জমে উঠল গান। এভাবে তৈরি হলো নতুন ভজন। পরের বছর উনিশশো সাতাত্তর সালে দুর্গাপুজোর আগেই চেরাপুঞ্জি আশ্রমে এলেন পূজনীয় স্বামী বীরেশ্বরানন্দজি মহারাজ। ছাত্রছাত্রীরা তাকে শোনালো রামকৃষ্ণ শরণম গানটি। খুব ভালো লাগলো মহারাজের। রোজ তারা এসে গান শোনাতো তাকে। যাবার আগে গানটি টেপ করে মহারাজকে ক্যাসেট দেয়া হলো। চেরাপুঞ্জি থেকে শিলং আশ্রমে গিয়ে মহারাজ নির্দেশ দিলেন ছাত্রছাত্রীদের গ্রুপকে সেখানে পাঠাতে গান করার জন্যে। স্কুল বাস নিয়ে গেল তাদের। শিলংয়ের লোকদেরও খুব ভালো লাগলো গানটি। এরপর মহারাজ নিজে উদ্যোগী হয়ে বিভিন্ন আশ্রমে গানটির কথা বললেন। ধীরে ধীরে খুব জনপ্রিয় হয়ে উঠল গানটি।
এই হলো Ramakrishna sharanam গানটির ইতিহাস। উনিশশো ছিয়াত্তর সালে এক আদিবাসী গ্রামে দুর্গাপুজোর সপ্তমী সন্ধ্যায় তাৎক্ষণিক রচিত এই গানটি।